নাও না নাও।
তোমার আম গুজিয়া নিয়ে বাড়ি পালাও সোজা। সাত সকালবেলা 5:30 থেকে উঠে আম গুজিয়া নিয়ে লোকের বাড়ি আসে, ছ্যাঁচড়া কোথাকার।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে জামাই ষষ্ঠীর দিন, রবিবার। দেখি এখন ভোরবেলা বাজে হচ্ছে টাইম 5:30। কি গো, চলো যাবো তো তোমাদের বাড়ি।
চেঁচিও না চুমকি, ভালো লাগছে না।
চলো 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 চলো।
দিদি বাড়ি যাবে তো।
হ্যাঁ যাবো তো, তুই রিম্পাকে তোল, চল 5:30 বাজে।
তারা আমাদের একটা খেপে গেছে। চল দাও তো।
হ্যাঁ
ভোরবেলা কেউ যায় বলো 5:30টার সময়?
হ্যাঁ দেখ গোবা, এই যাবে না বলছে, তুই বুঝে নে। তো কখন যাবি? রাত্রিবেলা খাওয়া দাওয়া সব শেষ হয়ে যাবে।
5:30টার সময় লোকের বাড়ি কেউ খেতে যায় তো?
হ্যাঁ সকালবেলা থেকে খাবো তো, নাহলে অত খাওয়া শেষ করবো কি করে? চলো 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 চলো
পালাও তো, 5:30টার সময় কে খায়, ভালো লাগে না ঘুমাতে।
আরে দিদি মাংস রান্না করেছে।
চলো, রেডি হও।
বাইরে চালাচ্ছি, তুমি কি খেতে পাও না? সাত সকালবেলা লোকের বাড়ি খেতে যায় কেউ?
এবার খাওয়ার সাথে কি আছে, চলো যাবো তো, খাবো তো, রান্না তো হয়েই গেছে। তোমার চুরু বলছে তো, তোমার ছেলেই তো বলছে।
5:30 বাজে,
তো 5:30 বাজে তো কি হয়েছে, চলো আবার এতটা যাবো রাস্তা, চলো।
এটা 10 মিনিট লাগবে।
না রেডি হও, রেডি হও, চ তুইও রেডি হ, চ। সকালবেলায় ঘুম থেকে তুলে দিয়েছি, সকাল সকাল নিয়ে বেরোবো, বেরিয়ে রাস্তায় এটা সেটা কেনার নাম করে ঘুরিয়ে আবার বাড়ি নিয়ে চলে আসবো, বেলায় যাবো। কই গো তুমি রেডি হয়েছে? দেখো রেডি হতে হতে দেখো 7:30 বেজে গেছে। আমি 5:30টায় ঘুম থেকে তুলেছি তোমাকে, বলো কি গো?
7:30 তো বাজে সবে।
তো
কেনাকাটি তো এখনো করোনি, তুমি যাবে যাবে বলছো, যদি না কেনাকাটি করতে দেখেছি আমি কিন্তু সোজা বাড়ি চলে আসবো।
আরে কেনাকাটি করবো তো, অনেক কিছু কিনবো, চলো না।
কিছু কেনে নি আর সকাল থেকে চলো চলো চলো।
আরে আমার অনেক টাকা বাজেট আছে, অনেক কিছু কিনবো, চলো তাড়াতাড়ি চলো। তুই রেডি হয়ে গেছিস বাবা? তুই গাড়ি নিয়ে কি করছিস?
নিয়ে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ কি গাড়ি নিয়ে যাবি?
তারপর রেডি হয়ে গেছি আমি, ঠিকঠাক লাগছে তো?
ওমা।
তোমার ঠিকঠাক লাগার সাথে কি আছে? আজকে তো জামাই ষষ্ঠী, থোড়ি না মেয়ে ষষ্ঠী।
তুমি কোনটা রেডি হয়েছো? ভিখারির মতো তো যাচ্ছ, আমি দেখবো তুমি কি কেনো। দাঁড়াও,
আমার ভিখারি আর আমার কি আছে, আমি তো খাওয়ার জন্য যাচ্ছি।
চলো চলো তালা দাও, চলো।
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তালা দাও, তুমি তাড়াতাড়ি তালা মারো।
দাঁড়াও রে বাবা,
আরে বাবা খাবার সব শেষ হয়ে গেল,
এত সকালবেলা?
আমি গিয়ে আর ভাগে পাবো না। তোমার যে হাগুড়ে ভাই বোনগুলো রয়েছে ওরাই সব খেয়ে নেবে, তাড়াতাড়ি চলো। লোবার মতো ওরা দেখো লো বসে আছে।
তোমার মতো হাগুড়ে কেউ নেই, এত সকালবেলা কেউ খেতে যায়?
হ্যাঁ হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি তালা দাও।
চ।
পয়সা নিয়েছো তো?
হ্যাঁ অনেক টাকা নিয়েছি, চলো না অনেক কিছু কিনবো, চলো চলো। দাদা আম কত?
50 টাকা দাদা।
আম 50 টাকা?
হিমসাগর।
নেবে না?
না না নেবো।
মাত্র ওই 1 কেজি আম, আর কিছু নেবে না?
আবার কত নেবো? 1 কিলো নেবো নাকি?
1 কেজি আমে কি হবে?
তোমার
ওই 4টে আমে?
ওই চারটে হবে, চারটে লোক চারজন কিনবে,
ভিখারির মতো 4টে আম নিয়ে যাচ্ছ? মিষ্টি কেন কিছু?
কিনবো।
দেখ মিষ্টি কিনতে গেছে, কত মিষ্টি আনে দেখ। ওই দেখ দেখ একটুখানি সন্দেশের প্যাকেট, ওটা কি মিষ্টি রে ভাই। আজকে ওরা আছে দেখ, আমি যাবোই না, বাড়ি চলে যাবো। এটা কি?
চারটে গুজিয়া গুজিয়া নিয়েছি। না না।
তোমার আম গুজিয়া নিয়ে বাড়ি পালাও সোজা। সাত সকালবেলা 5:30 থেকে উঠে আম গুজিয়া নিয়ে লোকের বাড়ি আসে, ছ্যাঁচড়া কোথাকার।
কি গো তোমার আমার মিষ্টি নাও
না,
কেন?
সকালবেলা 5:30 থেকে উঠিয়ে দিয়েছে, বলে চলো চলো খাবে খাবে, ঠাকুরের মতো খেতে পারে না জানি। সকালবেলা 5:30 থেকে উঠিয়ে এনেছে খাবে বলে, একে কিচ্ছু খেতে দেবে না, আম গুজিয়ে নিয়ে লোকের বাড়ি যায়।
তা কি হয়েছে?
হ্যাঁ।
তো চলো, অনেক ঝামেলা ঝগড়ার পর ফাইনালি সকালবেলা টিফিন খেতেও বসে পড়েছে। খাবে খাবে অনেকক্ষণ ধরে বলছিল। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছিলো। দুপুরবেলার মেনুতে ছিল ভাত, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, স্যালাড, পটল আলু চিংড়ি, আর হচ্ছে খাসির মাংস আর চাটনি, মিষ্টি, পাঁপড়, দই, আরও ছিল লেবু, যেটা বলতে ভুলে গেছিলাম।